গোধূলি পেরিয়ে সন্ধ্যা নেমে এলো, এখনো তো ভাই, মা, বাবা আর আমার ভাইপো ভাইজি এখনো তো এলো না। কত আশা করে এই পদ্মা নদীর তীরে মেয়েকে দিয়েছে ইলিশ খাবে বলে।
কি গো গিন্নি, বাপের বাড়ির লোকজন হেলো তোমার একমাত্র খোকার জন্মদিনে?
তারা তো বলেছিল হয় সন্ধ্যাবেলা আসবে, নতুবা আগামীকাল ওই 10টা 11টার দিকে চলে আসবে। তাদের একমাত্র মেয়ের ঘরের নাতির জন্মদিনে বাবা আসবে না, হতেই পারে না। তুমি বরং পদ্মার একেবারে টাটকা ইলিশটা নিয়ে এসো, তাদের খুব আশা ইলিশ দিয়েই জন্মদিনটা পালন করবে।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, এই যাচ্ছি যাচ্ছি, তোমার ছেলের জন্মদিনের জন্য একেবারে পদ্মা নদীর টাটকা ইলিশ নিতেই আমি যাচ্ছি, তুমি একেবারে চিন্তা করো না। ও আব্দুল চাচা, কোথায় তুমি নৌকা নিয়ে? চলে এসো নদীর ঘাটে, ইলিশ পড়েছে তো? আরে এই তো আমি যাচ্ছি, খানিকক্ষণ ওয়েট কর। আমি কিন্তু বড় ইলিশটা নেবো, কাউকে দেওয়া যাবে না বলছি, আমার ধরেই রাখতে হবে। আরে আজকে তো ইলিশ অন্য লোক বলেছি তুই বাজার থেকে কিনে নে। না না না, হবে না, ঠিক আছে যাচ্ছি যাচ্ছি। আব্দুল চাচা আমাকে সবচেয়ে বড় ইলিশটাই দিয়েছে, অন্য জায়গায় দেওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল করে দিয়েছে শুধুমাত্র আমার ছেলের জন্মদিনের কথা ভেবে।
তাই নাকি? ও, আমার বাপের বাড়ির লোকেরা আজকে খুবই খুশি হবে। তুমি না আমার ছেলেকে একটু দেখিয়ে আনো, মাকে দিয়ে দাও, তারপরে আমি কাটবো। ঠাম্মি, ঠাম্মি, ওটা কি? ঠাম্মি। আরে দুষ্টু, ওটা তো ইলিশ মাছ, দেখছিস কত বড়? আমাকে দিয়ে তোকে খেলনার জিনিস দিচ্ছি, রান্না করতে হবে।
এদিকে শেফালি রান্না করতে গিয়ে কাপড়ে আগুন লেগে দুর্ঘটনা ঘটালো।
বাঁচাও, বাঁচাও, কে আছো? আগুনে পুড়ে আমি মারা গেলাম, কে আছো?
কি আর বাঁচাবে, কেউ তো নেই। তার স্বামী গিয়েছে বাজারে, এদিকে বুড়ি সে তার নাতিকে নিয়ে ব্যস্ত।
খোকা, যা হবার তো হয়ে গেছে, বৌমা তো এই খোকাকে ছেড়ে দিয়ে পরলোকে গমন করেছে, তুই আর মন খারাপ করে কি করবি?
আমার এই ছেলেটাকে এখন মানুষ করতে হবে, তুমি আমাকে সহযোগিতা করো, এছাড়া যে আমার আর কেউ নেই মা, আমার ছেলেটাকে মানুষ করতেই হবে।
বৌমা, তুমি আমার ওই মা মোরা নাতিটিকে অত বকা ঝকা করো না, ও যদি কাজকর্ম না করতে পারে তুমি আমাকে বলবে, ওকে কিছু বলো না। বাচ্চাটা তো খুব ঢ্যামনা, ওর সুগনি ঠাকুমাকে গিয়ে সব কিছু জগিয়েছে, তা ওর মার কাজগুলো আমি কেন করতে যাব? ওর মা তো মরে গিয়ে নরকে চলে গিয়েছে, সারাদিন খালি কড় পড়বে আর স্কুল যাবে। বুড়ি সুগনিটাকে দিয়ে তুই সব জগিয়েছিস, আমার আনাজ কেটে দে, ঘরে ঝাঁটা দিয়ে দে, তোকে সারাদিন খেতেই দেবো না, না খেতে দিয়েই তোকে মেরে যাব।
বাঁচাও, মারো না মা, মারো না, মারো না, আমি সব কাজ করব, মারো না।
এই সৎমা শয়তানিটি আমার ছেলেকে খাটিয়ে খাটিয়ে আর সারাদিন নির্যাতন করে ছেলেটিকে মেরেই দিবে দেখছি। ও মেছো ডাইনি, কি করা যায় বলো তো? তুই একটা ব্যবস্থা কর, না হলে তোর ছেলেটাকে মেরেই দিবে দেখছি রে, কিছু একটা ব্যবস্থা করে যা। শুনেছি সাগরের অফিসের লোকজন পদ্মা নদীর তীরে বেড়াতে এসছে আর ওর বাড়িতেই খাওয়া দাওয়া করবে। বাহ, এ তো বেশ বড় মাছের চাকা, এতে সব লঙ্কা গুঁড়ো ভালো করে মিশিয়ে দিই। অফিসের লোকজন একটু খেয়েই সব উঠে পড়লো, সবাই চলে গেল।
আর কি করবো গিন্নি, তুমি এমন রান্না করেছো, মাছে এমন মরিচ গুঁড়ো দিয়েছো, তাদের সব পেটে যন্ত্রণা, কার অ্যাসিড বমি হচ্ছে, আমার চাকরিটা থাকে কিনা সন্দেহ। কি এমন তুমি রান্না করলে?
পরের দিন রান্নাঘরে লতিকা তার ডাইনি বৌমাকে দেখে তো অবাক।
আর কোনোদিন যদি আমার ছেলেকে এই সৎমা তুই যদি অত্যাচার করিস, তোকে আমি ছাড়বো না, আমি আর কখনো করব না।